কালকে রিতম, কালকে তোর ভিডিওটা দেখলাম, হুম, ভিডিও না লাইভ যাই হোক একটা যেটা করেছিস যেটা সেটা দেখলাম, দারুণ দারুণ। এতদিন পরে তুই একটা দারুণ ডিসিশান নিয়েছিস, একটা ঠিকঠাক জায়গায় তুই কাজ করেছিস, ঠিকঠাক ডিসিশান নিয়েছিস। হুম, কে রে এরা? হঠাৎ একবারে জুতো বাড়ি মেরে হঠাৎ তুই যেটা বলেছিস না আমার একদম কারেক্ট। এরা যাবে তোদের সংসার ঠিক করতে, এরা কী জন্য গেছে, কী উদ্দেশ্যে গেছে, আজকে সবার কাছে পরিষ্কার, সবার কাছে পরিষ্কার। তুই তো পরিষ্কার করে দিলি সবার কাছে, তাই না? ওরা ওরা ওদের নিজেদের দর্শককে কীভাবে ঠকাচ্ছে, নিজেদের দর্শককে কীভাবে বোকা বানাচ্ছে শুধু দেখ। কেস করে দিয়েছি, এই করে দিয়েছি, ওই করে দিয়েছি, কেউ কেস করেনি। কী কেস করবে? এদের কেস কেন নেবে? কে এরা? কে এরা? কে কেস করার? এরা কেস করবে মানে কটা কন্ট্রোভার্সি, নোংরা নোংরা কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা নিজেরা নোংরা জগৎ থেকে উঠে এসছে, নোংরা ফ্যামিলি থেকে উঠে এসছে, নোংরা ডাস্টবিন থেকে উঠে এসছে, তারা যাবে নোংরা মানে সমাজসেবা করতে, সংসার জোড়া লাগাতে। এরা যে কত বড় সংসার জোড়ালো কালকে সব মানে সেদিনকে সবাই দেখে নিয়েছে। ওদের যে ভিডিও শ্যুটের যে কি বলবো, পুরে বাপরে কি ভিডিও শ্যুট, মানে সব কটা গেছে, সব কটা একবার চিটিংবাজের, সব কটা একবার চিটিংবাজ গেছে। শুধুমাত্র নিজের কেউ গেছে নিজের এই যে এই থোবড়া, ওই যে থোবড়া, হ্যাঁ, ওই ঘুঁটের মতো, ওই যে গরুর গোবর, গোবর দিয়ে যেরকম গ্রামের দিকে মেরে মেরে যে ঘুঁটে করে, সেই একটা গেছে ওই যে সেবিকা ঘুঁটে, ঘুঁটের মতো গোবর, গোবর পড়া ঘুঁটে, ওই ঘুঁটে মুখ নিয়ে গেছে একটা। আর আর কটা গেছে তো একবার সবাই তো তাদেরকে চেনো, হুম, তারা কী জিনিস, কোথাকার নর, কোন নরকের, কোন নর্দমার কীট, কোন নর্দমার পচে যাওয়া কীট, তোমরা সবাই জানো। তো তারা গেছে সংসার জোড়া লাগাতে, সংসার করতে, শুধুমাত্র নিজেদের ফেস ভ্যালু পরিচয় করতে, মানে নিজের ফেস ভ্যালু বাড়াতে গেছে, ভিডিও করে সাবস্ক্রাইবার বাড়াতে গেছে, ভিডিও করে ভিউজ কামাতে গেছে, আর কিচ্ছু না। কেস কেস করেছে, কতটা কেস করেছে তোমরা সবাই বুঝে গেছো তো, সবাই বুঝে গেছো? হুম, রিতম কালকে সবাই সামনে, সরি রিতম কালকে সবার সামনে প্রকাশ করে দিয়েছে যে ওরা কতটা কতটাও কেস করতে গেছিলো, হ্যাঁ, কতজনের নামে কেস করেছে, কতজনের চ্যানেল উড়িয়েছে। ওই যে ওই যে থোবড়াগুলো যারা গেছে না, ওই থোবড়াগুলো যার বিরুদ্ধে যার যেটুকু যে কমপ্লেন নিয়ে যাবে, আর ওই থোবড়াগুলোর যা কীর্তি কারখানা করে গেছে সেগুলো যদি সেখানে পেশ করা হয় না, সব কটাকে একবারে জুতো প্যাটা করে, ওই যে পুলিশের বুটের জুতো বুট, ওই বুটের তলা দিয়ে পিটতে পিটতে সব কটাকে বের করবে একেবারে, হুম, সব কটাকে পিটতে পিটতে তাড়াবে ওখান দিয়ে। তা ওদের নিজেদের বুকে ভয় নেই? হ্যাঁ, ওরা জানে না যে ওরা ওদের পেছনে কি কি রয়েছে, সেগুলো সব পেশ হতে পারে। আর যখনই সেগুলো সব পেশ হবে ওদের অবস্থা কী করবে তোমরা সেটা আন্দাজ করতে পেরেছো? ওরাও ভালো করে জানে, বুঝতে পেরেছো? তাই শুধু কি না আমি কেস করে এলাম, এই এতগুলো নামে ব্যবস্থা নিয়েছি, যা কাজ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, সব কাজ কমপ্লিট করে ফেলেছে, সব চ্যানেল ডিলিট করে ফেলেছে। কি বলবো সব, তো প্রীতম, তুই একদম ঠিক কাজ করেছিস, ঠিক ঠিক ডিসিশান নিয়েছিস। এই একবার কিটগুলোকে একবার জুতো পেটা করে তাড়াবি। কেন রে এরা তোদের বাড়িতে যাবে কেন? এরা এরা তোদের ফ্যামিলিতে ঢুকবে কেন? তোদের অশান্তিতে এরা ঢুকবে কেন? বাড়িতে সবাইকে ডেকেছি যেমন, সবাই যাবে নিজেদের মধ্যে বসে একটা মীমাংসা কর। আমরা চাই, আমরা চাই তুই আর ঝিমি একসঙ্গে সংসার কর, ঠিক আছে? আমরা সবাই চাই। কিন্তু এই এই কটা জিনিস, এই কটা জানোয়ার যদি তোদের সঙ্গে জুড়ে থাকে, তোদের ভিতরে যদি কোনো তোরা ইনভলভ করতে দিস, তাহলে তোদের সংসার কোনো দিনও হবে না, কোনো দিনও হবে না। হ্যাঁ, ওই ঝিমিকে কোনো দিন সংসার করতে দেবে না এরা, এই এরা। কারণ সংসার করলেই তোরা যদি শান্তিতে সংসার করিস তাহলে এরা কন্টেন্ট পাবে না। আর তুই হচ্ছিস এদের খাদ্য, তোকে বেচে এদের খেতে হচ্ছে দিনের পর দিন, বুঝতে পেরেছিস? তা সেই জন্য তোদের সংসার এরা করতে দেবে না। সবাই বুঝতে পেরেছে যে এরা কতটা তোদের সংসার করার জন্য উঠে পড়ে লেগেছে, কে কোথা থেকে ছুটে এসেছে, বাপরে বাপ, তোদের সংসার করাবে। এই সংসার করানোর নমুনা কে ওদের নিজেদের দর্শকদের কীভাবে মানে উল্লু বানাচ্ছে, নিজেদের দর্শকদের কীভাবে ঠকাচ্ছে কিনা। কেস করে দিয়েছি, এই সব কিছু হয়ে গেছে, জিডি করে ফেলে দিয়েছি, চ্যানেল উড়ে যাবে, সব কমপ্লেন হয়ে গেছে, সব জমা হয়ে গেছে। কি ডায়লগ মারি, মানে একদম নিজেদের ফ্যামিলিতে থার্ড পার্সন কাউকে ঢুকতে দিবি না। আর বিশেষ করে তো এই কটা, এরা সব কটা যে সংসারে ঢুকেছে, হুম, তাদের সংসার শেষ করে দিয়েছে। কোনোদিন কোনো সংসার জোড়েনি, সব শেষ করে দিয়েছে, বুঝতে পেরেছিস? তো আগে এগুলোকে তুই ঠিক বলেছিস, আগে এগুলোকে জুতো পেটা করে তাড়া, তারপরে তোদের সংসার ঠিক কর। আর তুই আর ঝিমি সংসার কর, আমরা সবাই চাই সেটা যাতে ভালোভাবে হয়, সুষ্ঠুভাবে হয়। এইসব থার্ড পার্সনগুলো যেন তোদের ফ্যামিলিতে না ঢোকে, তোদের তোদের টোটাল জীবনে যেন না আসতে পারে, সেই ব্যবস্থা কর। দরকার হলে তোর কাছে যা যা ডকুমেন্টস আছে, যা যা প্রমাণ আছে, সব ঠিক জায়গায় জমা দিয়ে দে। ওই যে সেবিকা, হুম, ওই যে ভণ্ড সেবিকা, ও যা যা কাণ্ড করেছে, তোর শাশুড়ি তো সব বলেছে যে এই ভণ্ড এই ভণ্ড সেবিকার জোড়াজুড়িতে ও তোর শাশুড়ি এসেছিলো, বাধ্য করেছে আসতে। তো এই ভণ্ড সেবিকার উদ্দেশ্যে যা যা আছে সব ঠিক জায়গায় জমা দিয়ে দে, বুঝতে পেরেছিস? সব ঠিক জায়গায় জমা দিয়ে দে। আর তুই কাদের চ্যানেল বন্ধ করার সিদ্ধান্ত নিবি সেটা তুই নে, সব জমা দে যে তোদের সংসার কীভাবে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে এই কটা, সব জমা দিবি, সব জমা দিবি, বুঝতে পেরেছিস? আর এই সেবিকার নাম করে যদি গেছে একবারে, মানে দুজনে মিলে, তুই আর ঝিমি দুজনে মিলে, দুজনের দুটো দুটো চারটে জুতো একবারে আচ্ছা মতো ঝালাই করে দিবি একদম, বুঝতে পেরেছিস? ভণ্ড কোথাকারে, পুরো মেন্টাল একখানা, কাজ নেই কর্ম নেই কিচ্ছু নেই, ওয়াইটিতে এসে মরেছে। আর শুধু বড় বড় ডায়লগ, বড় বড় শুধু ডায়লগ, আমি হ্যাং করেগা, আমি ঠ্যাং করেঙ্গা, আমি হন করেঙ্গা, পাগলি কোথাকারে একখানা।
পুরো সাইকো পেশেন্ট, কাজ নেই, দিন রাত লাইভে বসে বসে আমি এই কেস করে দিয়েছি, আমি ওই কেস করে দিয়েছি, দালাল কোথা করে, উকিলদের দালাল। এই করে করে সব কেস করার নাম করে করে নিয়ে যাবে, তাদের থেকে টাকা খাবে, উকিল টাকা খাবে আর তার থেকে কমিশন নেবে, এই করে করে ইনকাম করে বেড়াচ্ছে। পুরো একেবারে যাত্রার লক্ষ্মী, একেবারে একেবারে যাত্রা পার্টি, যাত্রা পার্টি একখানা, সার্কাসের জোকার একখানা। ঠিক যেমন মাল তেমন মালগুলোকে ঠিক বেছে নিয়েছে। মানে কতটা নোংরা মহিলা হলে, কতটা নোংরা মেন্টালিটি হলে এই নোংরাগুলোকে বেছে নিয়ে ও সমাজের কাজে উদ্যত হয়েছে, সমাজ পরিষ্কার করতে গেছে। এই সেবিকা, এই শোন, তোকে অনেক সম্মান দিয়েছি, তুই তো সেবিকা নাকি? তুই সমাজটাকে এই ইউটিউবকে পরিষ্কার করতে এসেছিস উপযাজক হয়ে। গায়ে মানে না আপনি মোড়ল, গায়ে মানে না আপনি মোড়ল, তা তুমি মোড়ল হতে এসেছো এখানটায়, তা তুমি নাকি পরিষ্কার করতে এসেছো, তা আবার নাকি আবার বলছিস আমি এখান থেকে নোংরা দূর করতে পারবো না, নোংরা ভাষা ইউটিউবে চলে বলে নোংরার ঘাড়ে গিয়ে চেপে বসে আছিস, নোংরাদের ঘাড়ে গিয়ে চেপে বসে আছিস। তাহলে তুই এখানে নোংরামও দূর করতে পারবি না। তাহলে আর বাকি থাকে যারা ওই জামা কাপড় খুলে নোংরাভাবে ভিডিও করছে তাদের দূর করা, তাহলে সেটা কর, সেটাও তো পারার ক্ষমতা নেই, সেটাও তার আবার কোনো ক্ষমতা নেই। তোর আছে কি ক্ষমতা? তাহলে কী মারতে এসছিস এখানটা, কী করতে এসছিস? হুম, কী করতে এসছিস? তুই ঘুঁটে মার্কা মুখ নিয়ে পরিচিত করতে এসছিস? ঘুঁটে মার্কা থ্যাবড়া মুখটা পরিচিত করতে এসছিস লোকের কাছে? হ্যাঁ, যে আমার এরকম একটা ঘুঁটে মার্কা থ্যাবড়া মুখ আছে, তোমরা চেনো চেনো চেনো, আমি এই করে দেবো, আমি সেই করে দেবো, আমি গেলে পুলিশ আমার চেয়ার মুছে দেয়, চেয়ার কে কার মোছে না দুদিন পরে টের পাবি, অপেক্ষা কর, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। পগলি কোথাকার একখানা সাইকো পেশেন্ট, নোংরা মহিলা, কতগুলো নোংরাকে নিয়ে ইউটিউবে নোংরামো করে যাচ্ছে আর বড় বড় ডায়লগ মেরে যাচ্ছে। বাট সভ্য মহিলা কোথাকারে। আর রিতম শোন, এইগুলোকে একদম ঝাঁটা পেটা করে তাড়াবি একদম তোর চারিপাশে, যে তাহলে তো তাহলে আর তোর সংসার হবে না। এদের যদি তোর চারপাশে ঘেঁষতে দিয়েছিস, এরা তোর সংসার করতে দেবে না, এরা তোর সংসার করতে, এরা সংসার ভাঙানি, কারণ এরা যাদের বাড়ি যাদের বাড়ি ঢুকেছে তাদের সংসার শেষ হয়েছে, জোড়া লাগেনি, বুঝতে পেরেছিস তো? এরা কী উদ্দেশ্যে সেদিনকে গেছিলো সবাই প্রমাণ পেয়েছে, তুইও প্রমাণ পেয়েছিস। শুধু ওখানে ভিউজ কামাতে গেছিলো। আর ওই ঘুঁটে মার্কা থ্যাবড়া মুখটা সেবিকার নাম করে ভণ্ড সেবিকা যেটা পরিচয় দেয় সবাইকে, সে গেছিলো তার নিজের থোড়া পরিচিত করতে। আর যারা যারা গেছিলো সব ভিউজ কামাতে, টাকা কামাতে, বুঝতে পেরেছিস, ফটোশ্যুট করতে। তোর উদ্দেশ্যে কেউ যায়নি, কারণ ওরা ভালো করে জানে সে ক্ষমতা ওদের নেই। লবডঙ্কা লবডঙ্কা চ্যানেল উড়িয়ে দেয়, চ্যানেল ওর বাপের, ওর বাপ বিয়েতে যৌতুক দিয়েছে চ্যানেল। চাল ফাট। আর রিতম, তোর শ্বশুর শাশুড়ি যাচ্ছে, যদি যায় বসে নিজেদের আরও ফ্যামিলি, তোদের নিজেদের যারা যারা লোক আছে তাদেরকে ডেকে এক জায়গায় বসে তোরা যাতে সুষ্ঠুভাবে সংসার করতে পারিস, তোরা সেই চেষ্টা কর।
থার্ড পার্সন তোদের ভেতরে ইনভলভ হতে দিবি না। তোরা নিজেদের প্রবলেম নিজেরা সলভ করে নে, বুঝতে পেরেছিস? এইটুকু তোর কাছে বলবো। তোর মানে কি বলবো আর, তোকে ক্ষতি করার জন্য এরা উঠে পড়ে লেগেছে, কিন্তু ঈশ্বর যদি তোর সহায় থাকে, আর আমরা সবাই তোর পাশে আছি, কারণ আমরা সবাই চাই তোর সংসারটা হোক। তো চেষ্টা কর কীভাবে সবাইকে নিয়ে মীমাংসা করে সংসারটা ভালোভাবে করতে পারিস, ঠিক আছে? চল, ভালো থাক, দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা।